এই যে বন্ধু, খাওয়ার নিয়ে বসে পড়েছি। প্রথমে খাবো হচ্ছে উচ্ছে ভাজা আর কাসন্দি দিয়ে। কাসন্দিটাও ঢেলে নিচ্ছি। কাসন্দিটা খুব টেস্টি, এটা খুব ভালো, যেটা কিনেছি এই কাসন্দিটা খুব সুন্দর, আম কাসন্দি, টক টক খেতে খুব ভালো। ওই জন্য উচ্ছে দিয়ে খাওয়ার জন্য আজকে প্রথমেই খুললাম। এটাকে খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। হ্যাঁ, দারুণ খেতে লাগছে, হেভি টেস্ট। এটা দিয়েই খাবো। এইটা দিয়ে আগে খেয়ে দেখো, আমাদের ইয়ে বোয়াল মাছটা রান্না করেছি। বোয়াল মাছের কালারটা শুধু দেখো কি কালার হয়েছে, জাম্বো জাম্বো সাইজ, বড় বড় সাইজের হচ্ছে তোমার বোয়াল মাছ। বোয়াল মাছটাও হেভি টেস্টি হয়েছে। ছেলে মেয়ে খেলো আগে, ওরা বলছিল যে খুব দারুণ হয়েছে। এবার এখন সবাইকে দিয়ে ঠিয়ে নিলাম, এখন আমি খাবো। উচ্ছে আলু ভাজা, উচ্ছে ভাজাটা খেয়ে নিলাম, দারুণ দারুণ। এই যে মেয়ে বসেছে খেতে, মেয়েও কাসন্দি দিয়ে আগে উচ্ছে দিয়ে খাবে। হেভি টেস্টি হয়েছে। কাসুন্দি দিয়ে খাচ্ছে, খুব আম কাসুন্দি তো দারুণ টেস্ট হয়েছে, দারুণ। জল খেয়ে নিচ্ছি। চলো কাসুন উচ্ছে ভাজা দিয়ে খাওয়া হয়ে গেলেই আগে তারপরে খাবো হচ্ছে তোমার মাছ দিয়ে, বোয়াল মাছটা দিয়েই খাবো। দারুণ হয়েছে, দারুণ দারুণ। এই হচ্ছে তোমার আম আম দিয়ে চাটনি বানিয়েছি, পাতলা ঝোলের মতন, একটু মিষ্টি দিয়ে বানিয়েছি। চাটনিটাও খাবো, কিন্তু এখন খাবো হচ্ছে আগে মাছ দিয়ে, মাছ দিয়ে খাবো আগে। মাছগুলো শুধু সাইজ দেখো কি বড় বড় সাইজ, দারুণ মাছ। ঝোলের কালারটা যেমন হয়েছে, সর্ষে দিয়ে করেছি তো, পেঁয়াজ সর্ষে দিয়ে, দেখো শুধু দেখো কি রং, কি বড় সাইজ, দারুণ দারুণ।
মাছ দিয়ে খাওয়া হয়ে যাওয়ার পরেই খাবো হচ্ছে তোমার চাটনি দিয়ে। মাছগুলো তো বড় বড় সাইজ, দারুণ, মাছটাও হেভি টেস্টি। ওই মেয়ে ভাত একটু তুলে রাখলো। বোয়াল মাছটা দারুণ, খুব সুন্দর খেতে।
খাওয়া দাও মা, ঝোল কম দেবে, একটুখানি খাবো।
জল
আমি ঝোল পরে নিচ্ছি। মাছগুলো খুব নরম।
দারুণ খেয়ে দেখ, সত্যি দারুণ হয়েছে।
আজকে খাওয়া দাওয়া জমে গেছে বলো।
জাস্ট জমে গেছে খাওয়া দাওয়া, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, শুধু খাবো। টেস্ট দারুণ, দারুণ টেস্ট। আর নেবো হচ্ছে চাটনি, দেখো দারুণ।
বন্ধুদেরকে বলো আমার মেয়ে আর খাওয়ার কমাতে পারবে না, ভাত খাওয়া, আবার সে ভাত নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
যাও।
গরমে আম, আহ খাওয়া শেষ।
আপনাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে দেখতে থাকবেন আমাদের চ্যানেলটা। নিয়ে নেবো একটু চাটনি। চাটনিটাও হেভি সুন্দর হয়েছে। এই যে আম, দারুণ, হেভি ভালো খায়। দারুণ চাটনি। হেভি হচ্ছে। টাটা।